আমার নবীর সামনে এক সাহাবী কান্দে, চোখে পানি। রাসূল বলেন, সাহাবী তুমি চোখে পানি কেন? তুমি ইসলাম গ্রহণ করে কি ঠকছো নাকি? এই কয়েকদিন হলে শুধু কান্ত, দিন গ্রহণ তো আনন্দের বিষয়, তুমি কাঁদতেছো কেন? তোমার তো সব গুনাহ মাফ হয়ে গেছে। সাহাবী আরো কান্দেন। রাসূল বলছেন, ও সাহাবী তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে ভালো করে বলো, খুলে বলো তো তোমার কি হয়েছে। নবীজির সামনে হাঁটু গেড়ে দিয়ে বসে গেলেন। সুশ্রী চেহারার অধিকারী সেই সাহাবী রাসূলকে সামনে বসায়া বলেন, হুজুর আপনি আমাকে বারবার বলছেন সমস্ত গুনাহগুলো মাফ হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় সব গুনাহগুলো মাফ হলেও একটা গুনাহ বুঝি আমার মাফ হয় নাই। কি করেছো বলো হুজুর? জাহালি সমাজের কারণে, সেই সমাজের পরিস্থিতির কারণে আমি আমার নিজের কন্যা সন্তানকে নিজের হাতে খুন করেছি। আমার মনে হয় এই গুনাহটা আল্লাহ পাক আমার মাফ করেন নাই। রাসূল বলেন, সাহাবীরা তুমি কেমন করে খুন করেছো আমাকে বলো তো। সামনে বসে গেলেন। আমার নবীজি লম্বা সময় ধরে তার কথাগুলো শুনলেন। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান যখন আমার স্ত্রীর গর্ভে চলে এলো, 6 মাস যখন পূরণ হলো, বউটাকে বললাম যাও মার বাড়িতে চলে যাও, সন্তান ডেলিভারি হয়ে আসো। ছেলের সন্তান যদি হয় সন্তানটা কোলে করে নিয়ে আসবে, মেয়ে সন্তান হলে কোনো কথা নাই, আমি আগেই তোমাকে ফরমান জারি করে দিলাম, তাকে জীবন্ত পুঁতে তাকে হত্যা করে এরপরে তুমি আমার কাছে আসবে। হুজুর বউটাকে পাঠায় দিলাম, সন্তান ডেলিভারি হলো, সন্তানটা মেয়ে হয়েছে, কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে। আমার চোখের আড়ালে সন্তানটাকে অন্যের বাড়িতে বড় করে ধীরে ধীরে যখন 6 বছর হয়ে গেছে, এর মাঝে একটা দিন আমার চোখের সামনে পড়ে নাই হুজুর। হঠাৎ করে আমার চোখের সামনে একদিন সন্তানটা পড়ে গেল, চট করে হাত ধরলাম, আমার মতো চোখ, আমার মতো নাক, আমার মতো কান, আমার মতো কপাল, আমার মতো চেহারা, সোজা ধরে এনে বউয়ের সামনে হাজির করে বললাম, সন্তানটা কার? আমার বউ কাঁপতে কাঁপতে বলছে, সন্তানের তথ্য কতক্ষণ গোপন করব, এই সন্তানটা 6 বছর পূর্বে আমাদের ওরস থেকে এসেছে। আমি শুধু শুনলাম হুজুর, কিন্তু আমি ভিতরে ভিতরে চরম খেপে গেলাম, ঠান্ডা মাথার খুনি বনে গেলাম, সন্তানটাকে কেমন করে মেরে ফেলবো। অভিনয়ের পালা শুরু করে দিলাম। সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আদর করে চুমুকু চুমু দিয়া তাকে আমার কাছে ঢুকায় নিলাম, ও হৃদয়ের মধ্যে আমি ঢুকে গেলাম। এক পর্যায়ে মেয়েটা বলছে, মা আমার এই আদরের বাবার সঙ্গে তুমি কেন পরিচয় করে দাও না, আমার বাপ তো অনেক ভালো মানুষ। পরের দিন সকালবেলা ওই মেয়েটাকে বললাম, মা তোমাকে নানির বাড়িতে নিয়ে যাব।
দারুণ খুশি হলো, আনন্দে আত্মহারা হয়ে আমাকে জড়িয়ে ধরে আমাকে চুমু খেয়ে বলে, বাবা চলো নানির বাড়িতে আমি যাব। ওকে সঙ্গে করে নিয়ে রওনা দিলাম। হুজুর, নানির বাড়ির দিকে না গিয়ে আমি জঙ্গলের দিকে রওনা করলাম। জঙ্গলটা দেখে আমার মেয়েটার মুখ ছোট হয়ে গেল। আমার মেয়েটা বারবার বলছে, বাবা তুমি ওই জঙ্গলের দিকে কেন যাও, কি হয়েছে তোমার? কিচ্ছু বললাম না, জঙ্গলটা পার হয়ে গেলাম, হাতে কোদাল নিলাম, গর্ত খনন শুরু করে দিলাম। আমার মেয়েটার মুখ আরো ছোট হয়ে গেল, বাবা গর্ত খনন কেন করছো? কোনো জবাব দিলাম না। যখন আমি কোদাল দিয়ে যখন গর্ত খনন করি, ছিটকে এসে কিছু মাটি দাড়ির মধ্যে লেগে যায়, আর আমার সেই মেয়েটা পাঁচ আঙ্গুল দিয়ে খিলাল করে করে সেই মাটিগুলো সরায় সরায় দেয়। আমার শরীর থেকে ঘাম ঝরতেছিল, গামছা দিয়ে আমার মেয়েটা সেই ঘামগুলো ঝরে ঝরে দেয়, সুন্দর করে মুছে মুছে দিয়ে বলে, বাবা গর্ত খনন কেন করছো, আমাকে কিছু বলো বাবা। কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, পিছন দিকে চলে এলাম। আর আমার মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা সরল মনে গর্তের কাছাকাছি চলে গেছে। উকি মেরে যখন দেখতে নিল, আমি পিছন দিকে আসলাম, চোখ বন্ধ করে পিছন দিকে সজোরে একটা ধাক্কা মারলাম। এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল। চট করে চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি মার কথাই সত্য হয়ে গেছে, মার কথাটাই বাস্তব হয়ে গেছে। তুমি আজকে আমাকে হত্যা করার জন্য এই জায়গায় এনেছো বাবা, আমি এটাও জানতে পেরেছি তুমি আমাকে কেন হত্যা করার পরিকল্পনা করেছো। নারীর সন্তান হয়ে পৃথিবীতে জন্ম নেওয়া যদি আমার অপরাধ হয়ে থাকে বাবা, আল্লাহর কসম করে বলি, এই যে তোমার চেহারা আজকে দেখাইছি, মৃত্যু আর কোনোদিন দ্বিতীয়বার দেখাবো না, প্রয়োজনে ভিক্ষা করে খাবো বাবা, আমাকে আজকে প্রাণে বাঁচায় দাও। হুজুর, ভিতরে দয়ার ভাব হলো না, ভিতরে মায়া কাজ করলো না, শিরকিয়াতের কারণে, জিহালাতের কারণে হাতের মধ্যে আমি বড় একটা পাথর নিলাম, পাথর নিয়ে আমি সোজা তার কলেজা বরাবর মেরে দিলাম, ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। আমি আমার চোখের সামনে মাটি চাপা দিয়া, পাথর চাপা দিয়া জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দিলাম। ফিরে আসলাম বাড়ির দিকে। দিন গ্রহণের আগ পর্যন্ত তেমন কিছু মনে হয় নাই, কিন্তু হুজুর এই যে 6-7 দিন যাবত আমি দিন গ্রহণ করার পর থেকে রাতের বেলা বিছানায় ঘুমাতে গেলে আমাকে যেন আমার মেয়েটা বারবার ডাকতেছে, এটা আমার মনে হয়। আমার দারুণ কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে রাসূল সাহাবীকে জড়িয়ে ধরে বলছেন, ও আমার সাহাবী, তুমি যে ভুলটা করেছো মারাত্মক ভুল হলেও দিন গ্রহণ করার কারণে এই গুনাহটাও আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন থেকে সাফ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।